আজান ও ইকামতের উত্তর আজান ও ইকামতের উত্তর কিভাবে আপনি আজান ও ইকামতের উত্তর দিবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ মুয়াজ্জিন যাহা বলিবে শ্রবণকারীরা তাহাই বলিবে তবে তবে কারণ আছে একটু ধৈর্য ধরেন মহাজিন যাহা বলিবে শ্রবণকারীরা তাহাই বলিবে তবে ওই যে আল্লাহ একবার আল্লাহ একবার বলার সময় শ্রবণকারীরা কি বলবে আল্লাহ একবার আল্লাহ একবার বলবে এইখানে অতিরিক্ত যে কয়টা বাক্যে বলতে হবে অতিরিক্ত আজান এখানে আর জবাব এখানে অতিরিক্ত এখানে দেওয়া আছে হাইয়া আলাহ যখন মহাজিম বলবে আপনি কি বলবেন হাই আলা বলা যাবে না এর উত্তরে বলিত হবে এলা হাউলা বলে কুমাটা ইল্লা বিল্লা মজিন যখন বল হাই আলা আপনি বলবেন লা হাউলা বললা কুটা ইল্লা ল্লা। এরবার মজ্জিম সাহেব যখন বলবে হাই আলল ফেলে এর উত্তরে পরিবে লা হাউলা বলে কুটা ইল্লা বিল্লা। তাহলে আমরা কি বুঝলাম হাইয়া আলা সলা এবং হাইয়া আলাল ফেলা এই দুইটা বাক্য যখন মহাব্জিম বলিবে তখন আমরা কি করবো লা হাওলা কুয়াতা ইল্লা বিল্লে এরপরে ফজরের আজানের সময় যখন মহ্জিম পড়বে সলা নাউম তখন এর উত্তরে বলিবে সদাকতা ও বা রতা সদাকোটা ও বা রতা সদাকোটা

তাহলে এই ছিল কি আজানের উত্তর দেওয়ার সঠিক নিয়ম তাহলে যারা জানেন না আজকের ভিডিও থেকে জানবেন এবং এই নিয়ম অনুসারে আজানের ও একামতের উত্তর দেওয়ার চেষ্টা করবেন আজানের উত্তর দেওয়া কিন্তু অজীব না দিলে গুণা হতে গুণাকার হতে হবে তো অবশ্যই সকলেই আজানের উত্তর দিবেন